একটি টাটা কোম্পানি সম্পর্কে আপনার প্রথমেই কি মনে হয়? নিশ্চয়ই আপনার প্রথমেই মনে হয় দেখবেন যে একটা বিশ্বাস জড়িয়ে রয়েছে টাটা কোম্পানির সাথে। টাটা গ্রুপের বিভিন্ন স্টক এবং তাদের বিভিন্ন খুঁটিনাটি বিষয়কে নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে কোনো রকম ধরনের কোনো টাটা গ্রুপের কোনো স্টককে কিনবার কথা আমি আপনাদেরকে জানাচ্ছি না, বিক্রি করার কোনো কথা জানাচ্ছি না। সেটা আপনারা নিজেদের ইচ্ছা মতো নিজেদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে নেবেন। আমি এই ভিডিওতে কি আগে শুনতে চলেছেন সেটাকে বুঝুন। যারা কেবলমাত্র আশা করেছেন টাটার হয়তো তিনটে স্টকের নাম বলবে যেটা হু হু করে বেড়ে যাবে, তাহলে পরে আপনারা ভিডিওটাকে স্কিপ করে দিন। যারা কেবলমাত্র স্ট্র্যাটেজি জানবার জন্য এসছেন তারা এখান থেকে স্কিপ করে যান। যারা দীর্ঘদিন শেয়ার মার্কেটে থাকতে এসেছেন তারা শুনুন এই আলোচনা। আমি আলোচনা করতে চলেছি টোটাল টাটা গ্রুপটাকে নিয়ে। টাটা গ্রুপের বিভিন্ন স্টক, তাদের প্রমোটার্স হোল্ডিং কীরকম, তাদের এফআইদের হোল্ডিং কেমন, তাদের মিউচুয়াল ফান্ডসের হোল্ডিং কেমন, তাদের ইনস্টিটিউশনাল হোল্ডিং কেমন, তাদের প্রফিট কেমন, টাটা গ্রুপের খুঁটিনাটি আরও অনেক কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানবো, বুঝবো এই টাটা গ্রুপ কী, টাটা গ্রুপের ঘটনাটা কী, কেমনভাবে তারা ব্যবসা বিল্ড করেছে কিছুটা পরিমাণ, এবং খুঁটিনাটি বিষয় নিয়ে টাটা গ্রুপের বিভিন্ন স্টক নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা বুঝতেই পারছেন যে টাটা এই কথাটা যখনই আপনি শুনবেন, প্রথমেই বললাম আপনি ভালো করে বুঝে দেখুন যে আপনার মনের মধ্যে একটা জন্মাবে, একটা ঘটনা জন্মাবে, একটা বিশ্বাস জন্মায় যে টাটা গ্রুপের স্টক তো জিনিসটা ভালো হবে, টাটা স্টক তো কোনো চিন্তা নেই, আমরা নিশ্চিন্তে এই টাটা স্টককে ব্যবহার করতে পারি, কিনতে পারি, হোল্ড করতে পারি, এরকম ধরনের ধারণা একটা তৈরি হয়ে যায়। তো আপনি যদি প্রথমেই দেখেন যে টাটা গ্রুপ সম্বন্ধে আমি কি বলতে চাইছি, টাটা গ্রুপ কিন্তু একটা ব্যবসায়িক সংস্থা নয়, কেবলমাত্র কিন্তু একটা ব্যবসায়িক সংস্থা নয়, এটি ভারতের জাতীয় গর্ব, যা ব্যবসা এবং মানবিকতা। দেখুন, খেয়াল রাখুন, ব্যবসা এবং মানবিকতা দুটোকেই কিন্তু একসঙ্গে ধারণ করে। টাটা কিন্তু খুব একটা সোজা নাম নয়, আপনারা জানেন, আপনারা সবাই জানেন, সবাই বোঝেন। Ratan Tata থেকে শুরু করে তার উত্তরসূরি, তার পূর্বসূরি, একটা টাটা এমন একটা জায়গাতে চলে গেছে যে আপনার একটা বিশ্বাস তৈরি হয়েছে, যার জন্য টাটার সঙ্গে খুব বেশি যে লাইনটি যায় সেটি হচ্ছে লিডারশিপ উইথ ট্রাস্ট, বিশ্বাসের সঙ্গে নেতৃত্ব দেয় এই টাটা গ্রুপের স্টকেরা। সুতরাং আপনি যদি কোনো টাটা গ্রুপের স্টককে হোল্ড করছেন, তাহলে একটা বিশ্বাস নিয়ে হোল্ড করছেন যে বড় একটা কোম্পানি, হ্যাঁ, একটা হোল্ড করবে এবং আমাকে রিটার্ন দেবে ভালোই, বা অনেক নিচে নেমে যাবার পরও কিন্তু এ আবার ঘুরে দাঁড়াবে। যেমন আমরা কোভিডের সময় টাটা মোটরসকে দেখেছিলাম, সেখান থেকে কোথায় এসে সে দাঁড়িয়ে রয়েছে আজকে দেখতে পাচ্ছেন। সুতরাং একটা বিশ্বাসের জায়গা। রিসেন্টলি যে টাটা গ্রুপের একটা নিউজ এসছে, ভারতবর্ষের প্রথম আপনার ব্র্যান্ড ভ্যালুর দিকে প্রথম হয়েছে টাটা গ্রুপ এবং প্রথম কোম্পানি ইন্ডিয়ার মধ্যে যারা তিরিশ বিলিয়ন ডলারের বেশি ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে কেবলমাত্র টাটা গ্রুপ। আপনারা একটু সার্চ করলে পরেই সেগুলোকে জানতে পারবেন গুগলে। তো যাই হোক, এই লিডারশিপ উইথ ট্রাস্ট এটি কিন্তু এদের সঙ্গে যায়। একাধারে উদ্যোক্তা, দাতব্য, উদ্ভাবক, পথপ্রদর্শক, ভারতের মান উন্নয়নের জন্য ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে টাটা। এরা শুধু বিশ্বাস করেনি, এরা শুধু ব্যবসা করেনি, এরা মানুষের সঙ্গে চলেছে। ন্যায় নীতি, সততা, সমাজসেবা এবং উদ্ভাবন হচ্ছে টাটা গ্রুপের মূল মন্ত্র। তাহলে এমন একটা গ্রুপের সঙ্গে যদি আপনি আপনার নাম লেখাতে পারেন, এমন গ্রুপের যদি আপনার কাছে স্টক থেকে থাকে, তাহলে আপনি জানবেন যে এগুলোর সঙ্গেও কিন্তু আপনি যুক্ত রেখেছেন। তো টাটা গ্রুপ কেমন করে কাজ করে, টাটা গ্রুপের স্টকগুলো কেমন করে কাজ করে তা আমরা জানবো এবং আমরা এছাড়াও আরও অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন সেই কোম্পানিগুলোর নাম, তাদের প্রফিট ইত্যাদি। তো প্রথমে টাটা গ্রুপ সম্পর্কে আমরা একটুখানি জেনে নিই। টাটা গ্রুপের প্রতিষ্ঠা হয়েছিল কত আঠেরোশো আটষট্টি সালে মহান শিল্পপতি জামশেদজি টাটার হাত ধরে। এরপর এটি আস্তে আস্তে গ্লোবাল এন্টারপ্রাইজ তৈরি হয়, যেটির হেডকোয়ার্টার কিন্তু ভারতবর্ষে, যেটা আমাদের কাছে একটি গর্বের কথা। গ্রুপটার কি মূল মিশন ছিল? মূল মিশন কি ছিল না লিডারশিপ উইথ ট্রাস্ট। এমন আমি করব, কোম্পানি করব যাদের আমার যে স্টেক হোল্ডাররা রয়েছেন তারা তাদের মূল্য তৈরি করে, বিশ্বজুড়ে সেই সমস্ত কমিউনিটিকে আমরা সেবা দেব যেখানে জীবনের মান উন্নত করা যায়। এই মোটো নিয়ে এই কোম্পানি কিন্তু চালু হয়েছিল এবং সেই মোটো আজও সমানভাবে অতিবাহিত চলে ধরে চলেছে তাদের এই জিনিসগুলোকে। তো টাটা গ্রুপের মধ্যে বর্তমানে দেখুন দশটির বেশি খাতে ব্যবসা পরিচালন করছে বিভিন্ন রকম বিভাগে। তিরিশটির বেশি কোম্পানি রয়েছে এই গ্রুপের অধীনে। কিন্তু তিরিশটি কোম্পানি হয়তো আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু তিরিশটির বেশি কোম্পানি রয়েছে যেটি টাটাদের ওয়েবসাইটেই কিন্তু উল্লেখ করা আছে এই তথ্যটি। বিশ্বের একশোটিরই বেশি দেশে, ছটি মহাদেশে টাটা গ্রুপের কার্যক্রম রয়েছে। কি বিপুল বিশাল আয়োজন, আপনি বুঝতে পারছেন কেন এত বড় হয়েছে। এবং শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এদের যে ইনকাম তার ছেষট্টি শতাংশ কিন্তু আমাদের ভালো কাজে ব্যয় হয়, সাহায্য করার জন্য ব্যয় হয়। তো টাটা সন্স, টাটা সন্সের কোনো কোম্পানি কিন্তু আপনি জানতে পারবেন না, ডাইরেক্ট কোনো জায়গাতে নাম নেই, কিন্তু টাটা সন্স হচ্ছে এই যে এদের মূল বিনিয়োগ সংস্থা। টাটা যে গ্রুপ, সেই টাটা গ্রুপের সমস্ত প্রমোটারকে, প্রমোটার হচ্ছে টাটা সন্স। অর্থাৎ টাটা গ্রুপের ধরুন আন্ডারে এরকম প্রচুর স্টক রয়েছে, সেই স্টকগুলোর মাথার উপরে কে বসে আছে? Tata Sons. Tata Sons বসে আছে, ইনি হচ্ছেন এই সবগুলোর প্রমোটার। অর্থাৎ এদের নিজস্ব যে বোর্ড রয়েছে তারা কাকে রিপোর্ট করে? তারা রিপোর্ট করে টাটা সন্সকে। টাটা সন্স তাদের মাথার উপরে কে বসে আছে? Tata Trusts তাদের মাথার উপরে বসে আছে। আমরা একটুখানি পরে সেটা দেখব। টাটা সন্স টাটা গ্রুপের প্রিন্সিপাল ইনভেস্টমেন্ট হোল্ডিং কোম্পানি এবং প্রমোটার।
টাটা সন্সই কিন্তু সমস্ত কিছুকে হোল্ড করে বসে রয়েছে এবং প্রত্যেকটা কোম্পানিকে এই টাটা সন্সকে কিন্তু জবাবদিহি করতে হয়, তাকে কিন্তু উত্তর দিতে হবে। টাটা সন্স এবং টাটা গ্রুপের অপারেটিং কোম্পানিদের মধ্যে সম্পর্কটা কেমন? টাটা সন্স তো বুঝলাম প্রমোটার, তাহলে এই যে গ্রুপগুলো কোম্পানি করেছে এগুলোর মধ্যে সম্পর্ক কেমন? তো বলছে টাটা সন্স হলো প্রতিটি গ্রুপ কোম্পানির মূল শেয়ার হোল্ডার এবং প্রমোটার। প্রথম কথা এটা আমরা শুনেছি। এদের মধ্যে একটা চুক্তি হয়, একটা এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টটার নাম হচ্ছে বিইপিপি, ব্র্যান্ড ইকুইটি এবং বিজনেস প্রমোশন এগ্রিমেন্ট। এই চুক্তিটা টাটা সন্সের সঙ্গে প্রত্যেকটা কোম্পানিকে করতে হয়, কারণ তুমি টাটার নাম ব্যবহার করবে, টাটার নাম ব্যবহার করে প্রতিটি কোম্পানিকে টাটা সন্সের সঙ্গে বিইবিপি চুক্তি মেনে চলতে হবে। তো সেই চুক্তিতে কি বলা হয়েছে তাহলেই বুঝতে পারবেন যে কি ভ্যালুজের উপরে কোম্পানিটি দাঁড়িয়ে রয়েছে। আপনারা যারা রয়েছেন আজকে শেয়ার মার্কেট করছেন, কালকে যদি কোনো একটা কোম্পানি খোলার চেষ্টা করেন, কোনো কিছু করার চেষ্টা করেন, তাহলে ভাববেন এটি কিন্তু আপনাদের কাছে একটা শিক্ষা হয়ে থাকবে যে কিসের উপরে তৈরি হয়। ভ্যালুজ দিতে হবে। আপনি যদি ভ্যালুজ লোককে না দিতে পারেন তাহলে মুশকিল আছে। কেবলমাত্র ব্যবসা করবেন, প্রফিট ইনকাম করবেন, তাহলে কিন্তু ব্যবসা বড় হয় না। আমরা দেখব আমরা দেখব সেই সমস্ত কিছু বিষয়। দেখুন, কোম্পানিগুলো টাটা ব্র্যান্ডের ব্যবহারের অধিকার পায়, বিনিময়ে কি করতে হবে? কোম্পানিগুলোকে প্রতিশ্রুতি দিতে হবে। তারা যেন কি প্রতিশ্রুতি দিতে হবে? নৈতিকতা, নৈতিকতা এবং উৎকর্ষ বজায় রেখে তারা ব্যবসা পরিচালনা করবে। আজে বাজে করে ব্যবসা করবে বললে চলবে না। তোমাকে আমি টাটার নাম ব্যবহার করতে দেব, কিন্তু তুমি যদি নৈতিকতা বজায় রাখো এবং উৎকর্ষ বজায় রাখো, তবেই কিন্তু তুমি আমি আমার টাটার নামকে ব্যবহার করতে দেবো। তাহলে টাটা সন্স কিন্তু একটি কোম্পানি তৈরি করলাম, তাকে কিন্তু আমার নির্দেশ মেনেই চলতে হবে। তো বিইপি বিইবিপি চুক্তির মধ্যে কি রয়েছে? নাম্বার রয়েছে টাটা কোড অফ কন্ডাক্ট, যেটাকে বলে টিসিওসি, এটাকে আপনাকে মানতে হবে। এর আন্ডারে প্রচুর ক্লজ রয়েছে, আমি সেসবেতে যাচ্ছি না। টাটা বিজনেস এক্সেলেন্ট মডেল, এই দুটিকে কিন্তু মানতে হবে, বিপি চুক্তির মধ্যে কিন্তু সেটি রয়েছে। এইবারে মাথার উপরে টাটা সন্সের মাথার উপরে কে রয়েছে? না রয়েছে আমাদের ট্রাস্ট, Tata Trusts রয়েছে, দাতব্য ট্রাস্ট রয়েছে, ফিলান্থ্রপিক আমাদের ট্রাস্ট রয়েছে, তারা বিভিন্ন খাতে কাজ করে। তাহলে ঘটনাটা কেমন দাঁড়াচ্ছে? প্রথমে রয়েছে টাটা ট্রাস্ট, টাটা ট্রাস্টের পরে রয়েছে টাটা সন্স, টাটা সন্সের আন্ডারে রয়েছে বিভিন্ন রকম কোম্পানি। এই কোম্পানিগুলো নিজেদের বোর্ড অফ ডিরেক্টরস রয়েছে, তারা কাজকর্ম করে, তারা ব্যবসা সামলায়, কোনো ব্যাপার নেই। তারা রিপোর্ট করে কাকে? টাটা সন্সকে। টাটা সন্স কি করে না, তার যে টোটাল ইনকাম হয় এই সমস্ত কোম্পানিগুলো থেকে তার ছেষট্টি শতাংশ কাকে দিয়ে দেয়? টাটা ট্রাস্টকে। যে যাও তুমি কিছু দাতব্য কাজ করো, তুমি কোনো ভালো কাজ করো। সেই ভালো কাজগুলো কিসে কিসের সঙ্গে করে? শিক্ষা খাতে খরচ করে, স্বাস্থ্য খাতে খরচ করে, জীবিকা উন্নয়নে করে, শিল্প এবং সংস্কৃতির উন্নয়নে এই দাতব্য ট্রাস্ট এই ছেষট্টি শতাংশ মূলধন টাটা সন্সের যতগুলো সংস্থা আছে টাটা সন্সের আন্ডারে, টাটা গ্রুপ, টোটাল টাটা গ্রুপের মূলধনের ছেষট্টি শতাংশ আয়ের ছেষট্টি শতাংশ ব্যয় করে দেয় দাতব্য কাজে। আপনারা বুঝতেই পারছেন এত কিছু ব্যয় করার পরও এই কোম্পানিটি কত বড়তে পরিণত হয়েছে। যদি আমরা একটু চট করে টাটা গ্রুপের আর্থিক পরিসংখ্যানটাকে একটু দেখে নিই। আর্থিক পরিসংখ্যান মানে কি না, টাটা গ্রুপের যত কোম্পানি রয়েছে তাদের রাজস্ব অর্থাৎ কত রেভিনিউ ইনকাম করতে পেরেছে, একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারে বিলিয়ন ডলার্সেরও বেশি কি রাজস্ব ইনকাম করতে পেরেছে দু হাজার তেইশ চব্বিশে। এই কোম্পানিগুলোতে মোট দশ লক্ষেরও বেশি মানুষ কিন্তু কাজ করছেন। তার মানে বুঝতে পারছেন কতজনের পেটের ভাত দিয়েছে এই কোম্পানি। পাবলিক লিস্টেড কোম্পানিতে লেখা হচ্ছে যে টাটা গ্রুপের বর্তমানে ছাব্বিশটি পাবলিকলি লিস্টেড কোম্পানি রয়েছে, এদের সম্মিলিত ক্যাপিটালাইজেশন হচ্ছে তিনশো পঁয়ষট্টি বিলিয়ন ডলারেরও বেশি একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ অনুযায়ী। পরিচালনা কমিটি কারা পরিচালন করে না, পরিচালন কমিটি কিন্তু প্রত্যেকটি কোম্পানির নিজস্ব বোর্ড অফ ডিরেক্টরস রয়েছে, তাদের তত্ত্বাবধানে স্বাধীনভাবে পরিচালিত হয়। সেখানে কিন্তু টাটা সন্স কোনো নাক গলাতে যায় না। টাটা সন্সের আন্ডারে একটি কোম্পানি, মনে করুন Tata Steel, Tata Steel একটি কোম্পানি টাটা সন্সের আন্ডারে, এর কিন্তু বোর্ড অফ ডিরেক্টরস আছে, কি করবে না করবে তার এরা বুঝবে, এরা আয় করবে এবং তারপর টাটা সন্সকে দিয়ে দেবে যেহেতু তুমি প্রমোটার, তুমি এগুলো নিন, আমার কর্মচারীর বেতন এটা, আমার খরচ হয়েছে এটা, আমার অপারেটিং কস্ট এটা, এই সমস্ত কিছু দিয়ে দিল এবং তারপর টাটা সন্সকে দিয়ে দিল যে নিন আমার বাকি এলো। টাটা সন্স এই কোম্পানি থেকে একটি এলো, এই কোম্পানি থেকে এলো, এইভাবে সমস্ত কোম্পানি থেকে যত টাকা এলো তার ছেষট্টি পার্সেন্ট সে দিয়ে দিল যে নিন আপনাকে দিয়ে দিলাম টাটা ট্রাস্টকে, আপনি দাতব্য কাজ এগুলোকে খরচ করুন, আর বাকি আমার কাছে যে চৌত্রিশ শতাংশ থাকবে সেগুলোকে দিয়ে আমি যা করার সেগুলো করব। তো এই হচ্ছে টোটাল বোর্ড অফ ডিরেক্টরসের টাটা গ্রুপের স্ট্রাকচারটা। কিন্তু শুধু তো স্ট্রাকচার জানলে পরেই আমাদের সমস্ত কিছু যে হয়ে যাবে তা হবে না। আমরা কিন্তু এবারে কি জানবো, এবারে জানবো আমরা যে টাটা গ্রুপের যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর নাম কি, সেগুলোকে কেমনভাবে তাদের কোন সেক্টরে রয়েছে, কেমনভাবে খুলেছে, কোন কোন ইন্ডাস্ট্রির আন্ডারে রয়েছে, তারা প্রোমোটারের হোল্ডিংস কত, লাস্ট মান্থে লাস্ট কোয়ার্টারে কত প্রোমোটার কত বাড়িয়েছে, এফআইটা নতুনভাবে কিনছে কি কিনছে না, এ প্রত্যেকটা জিনিসকে নিয়ে আমরা দেখব। তো চলুন প্রথমেই দেখি, আমাদের বাঁ দিকে দেখুন নামগুলো লেখা রয়েছে, ভালো করে দেখুন, যেখানে উনিশটা নাম আমার বাঁ দিকে রয়েছে, তার মধ্যে তিনটেতে দেখুন হলুদ দিয়ে ঘেরা রয়েছে আর বাকিগুলো নর্মাল। তো আপনি যদি আপনি যদি এই ডেটাটা চলে যান, টাটাদের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, সেটা dot W W dot Tata dot dot stock data, অর্থাৎ টাটা কোম্পানির যে ষোলোটা সেখানে লিস্টেড রয়েছে, যদি আপনি গুগলে লেখেন, আপনি গুগলে লিখুন যে টাটা গ্রুপ স্টকস, তাহলে দেখবেন এই ওয়েবসাইটটা পাবেন। সেখানে এই ষোলোটা কোম্পানি সম্পর্কে, লিস্টেড কোম্পানি সম্পর্কে আপনাকে তথ্য দেওয়া থাকবে। কিন্তু এইগুলোর মধ্যেও তাদের কিন্তু কিছু কিছু পরিমাণ রয়েছে, সে সেইগুলোকে আমরা আগে জেনে নিই। যেমন নাম্বার ওয়ান হচ্ছে ওরিয়েন্টাল হোটেলস। তো ওরিয়েন্টাল হোটেলসটা টাটার একটা হোটেল কোম্পানি রয়েছে আমরা জানি, তো ইন্ডিয়ান হোটেলস কোম্পানি, আইএইচসি যাকে বলা হয়। তো আইএইচসিএল এর আন্ডারে কিন্তু এটা পড়ছে, এই ওরিয়েন্টাল হোটেল বলছে, যেটা কিন্তু তাজ গ্রুপের আন্ডারেই ওরিয়েন্ট হোটেলটা কাজ করে। সেই জন্য একটা পার্ট, মানে ওরা একটা কিছু পরিমাণ বেশ অংশ তাদের কেনা রয়েছে, সিগনিফিক্যান্ট স্টেক তোলা রয়েছে এখানে, সেই জন্য ওদেরই কোম্পানি, টাটার নাম রয়েছে এর সঙ্গে। অটোমোটিভ স্ট্যাম্পিং বলে একটি কোম্পানি রয়েছে, যাকে বলা হয় ASAL, automotive stamping and assembling assembles limited, ASAL বলা হয়, এ এস এ এল। এখানে এটা হচ্ছে একটা টাটা অটো কম সিস্টেম, যে সিস্টেমটা তার সিস্টেমের একটা অংশ হচ্ছে এটি, যদিও গোটাগুটি একদম হয়তো নয়। এবার রয়েছে টিআরএফ। টিআরএফে আমরা দেখতে পাচ্ছি যে প্রমোটেড বাই Tata Steel এবং এসিসি লিমিটেড। তাহলে এসিসি লিমিটেড এবং Tata Steel কিন্তু এটাকে তাদের প্রমোটারেরা, টিআরএফ গোটাগুটি নিশ্চয়ই নয়, তাহলে টাটা নাম হতো বা টাটা দিয়ে অন্য কিছু তৈরি করতো। তো যাই হোক, এটা হচ্ছে এই তিনটি কোম্পানি। এবারে ওপর দিকে আসুন, এই কোম্পানিগুলোর মধ্যে লিস্টটাকে আপনারা দেখার চেষ্টা করুন। প্রথমেই দেখুন TCS, আপনারা অনেকেই নাম জানেন, একদম নিশ্চিতভাবে নাম জানেন TCS. টাইটেন কোম্পানি তো নাম জানেনই, এই Tata product, Tata Motors, Trent, Tata Steel, Tata Power company, Tata Consumer, Indian Hotels company, Tata Communications, এরপর রয়েছে ভোল্টাস, এরপর রয়েছে আপনার Tata Elxsi, Tata Investment, Tata Technologies, Tata Chemicals, Tejas Network এবং নেলকো। সব মিলিয়ে এই ষোলো এই ষোলোটি কোম্পানির নাম কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটে যখন টাটা গ্রুপ অফ স্টক দেখবেন তখন এই ষোলোটি কোম্পানির নাম, তাদের কারেন্ট মার্কেট ভ্যালু, তাদের বিএসসি এবং এনএসসির ভ্যালু, তাদের কোড ইত্যাদিগুলো আপনারা দেখতে পাবেন, আপনারা চেক করতে পারেন। মার্কেট ক্যাপিটালে বেশ কিছু গ্রিন রয়েছে, বেশ কিছু রেড রয়েছে। এখানে আমি কি করেছি না, যে সমস্তগুলোর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ কোটি টাকার উপর তাদেরকে আমি গ্রিন দিয়েছি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রথম থেকে আটটি কোম্পানি হচ্ছে এক লক্ষ কোটি টাকারও বেশি তাদের কি হচ্ছে ক্যাপিটাল। এটা ক্যাপিটাল অনুযায়ী কিন্তু আমার সাজানো আছে। প্রথমেই TCS বারো লক্ষ কোটি টাকার উপর, বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকারও বেশি, এবং শেষ যেটা ইন্ডিয়ান হোটেল সেটাও কিন্তু এক লক্ষ ন হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা, প্রচুর বড় তাদের সিস্টেম। আর নিচে যেগুলো রেট দিয়েছি সেগুলোকে কি করেছি, যেগুলো দশ হাজার কোটি টাকার নিচে কোম্পানি সেগুলোকে আমি নিচে দিয়েছি, অর্থাৎ ছোট কোম্পানি, যার মধ্যে নেলকো রয়েছে দেখুন তেইশশো একুশ কোটি টাকার কোম্পানি, যার মধ্যে ওরিয়েন্ট হোটেলস, তার মধ্যে অটোমোটিভ স্ট্যাম্পিংস এবং টিআরএফ এরা রয়েছে। বেশ, দ্বিতীয় নম্বরে কাদেরকে রেখেছি? দ্বিতীয় নম্বরে আমরা দেখেছি কোন কোন সেক্টরে এই টাটা গ্রুপ খুলেছেন। সুতরাং সেই সেক্টরে যখন আপনি ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবেন তখন কিন্তু একবার হলেও ভাবনা চিন্তা করবেন যে এখানে আমরা নতুন কিছু করতে পারি কিনা, বা টাটা স্টকে ঢুকতে পারি কিনা, বা কিছু করতে পারি। দেখুন সফটওয়্যার এবং সার্ভিস, একটি রয়েছে TCS. টেক্সটাইল, তাতে রয়েছে টাইটান কোম্পানি, টেক্সটাইল এবং অ্যাক্সেসরিজ, আরও কিছু জানেন আমরা সবাই। Tata Motors অটোমোবাইলস। আচ্ছা, এরপর হচ্ছে রিটেলিং, যদি আপনি দেখেন যে ট্রেন্ড ডিপার্টমেন্ট স্টোর্স, তাদের হচ্ছে ইন্ডাস্ট্রি। এখানে দেখুন অটো টাটা মোটরসের মধ্যে কার্স রয়েছে, জেমস এবং জুয়েলারি রয়েছে, টেক্সটাইল ইত্যাদি কোম্পানির মধ্যে, এবং IT consulting এবং সফটওয়্যার রয়েছে ইন্ডাস্ট্রির মধ্যে আমাদের TCS এর মধ্যে। যদি আমরা টাটা কনজিউমার প্রোডাক্ট দেখি, সরি Tata Power দেখি, Tata Power হচ্ছে ইউটিলিটিস এবং তার মধ্যে power electric utilities company Tata Power. কিছুদিন আগেই আমরা দেখেছি Tata Power. এরপর রয়েছে টাটা কনজিউমার। আচ্ছা, আপনি যখনই কোনো কিছু প্রোডাক্ট এবার কিনবেন তখন উল্টে দিকে নামটা একবার দেখবেন যে কোন কোম্পানির মাল কিনছেন। Tata consumer products, foods, beverage এবং টোবাকো, টি এবং কফি, যত টি কফি ইন্ডাস্ট্রি রয়েছে সব কিন্তু টাটা কনজিউমার প্রোডাক্টসের, যতগুলো দেখতে পারবেন টাটার। হোটেল কোম্পানিগুলোর মধ্যে পিওরলি হোটেলস এবং ট্যুরিজমের মধ্যে আইএইচসি কোম্পানি পড়ে যাচ্ছে। Tata communication, telecom service, telecom service যখন কয়েকদিন আগেই আমাদের এখন খুব যেমন নাম আসছে টাটা টাটা টেলি সার্ভিস আমাদের মহারাষ্ট্র, তো যাই হোক, তো টেলিকম সার্ভিস এবং আদার টেলিকম সার্ভিসেস, এটা যে টাটা কমিউনিকেশনের মধ্যে এটা পড়ছে। এরপরে দেখুন ভোল্টাস, ভোল্টাস হচ্ছে কনজিউমার ডিউরেবলস। ভোল্টাস কনজিউমার ডিউরেবলসের মধ্যে কনজিউমার ইলেকট্রনিক্স, ভোল্টাস অনেক জিনিস তৈরি করে, তার মধ্যে এসি সব থেকে বিখ্যাত আপনারা জানেন। একদম সুন্দর করে লেখা আছে টাটা প্রোডাক্ট, ভোল্টাস এ টাটা প্রোডাক্ট। টাটা এলেক্সি, এটা দেখুন সফটওয়্যার এবং সার্ভিস, সফটওয়্যার এবং সার্ভিসের মধ্যে তাহলে দুটি সেক্টরকে আপনি পেলেন। প্রথমটা হচ্ছে এটাও কিন্তু IT consulting এবং সফটওয়্যার, এটাও কিন্তু IT consulting এবং software Tata Elxsi. Tata investment, এই ডাইভার্সিফাইড একটা জায়গা এবং সেখানে কিন্তু হোল্ডিংস কোম্পানি Tata Investment ভালো জায়গা। টাটা টেকনোলজি সফটওয়্যার এবং সার্ভিসেতেও এটা কিন্তু IT software product. এখানে দেখুন কনসাল্টিং এবং সফটওয়্যার, এটা পিওর এবং পিওরলি কিন্তু সফটওয়্যার প্রোডাক্টস দিচ্ছে। এছাড়া রয়েছে কি না রয়েছে দেখুন তেজস, টাটা টেকনোলজির উপর টাটা কেমিক্যালস। টাটা কেমিক্যালসের মধ্যে কে রয়েছে না টাটা কেমিক্যালসের মধ্যে রয়েছে chemical and petrochemicals, commodity chemicals. তারপর রয়েছে ধরুন তেজস নেটওয়ার্ক, টেলিকমিউনিকেশন এবং ইকুইপমেন্টস, টেলিকম টেলিকম ইকুইপমেন্টস। ওদের টেলি সার্ভিস যখন রয়েছে, কমিউনিকেশন যখন রয়েছে, তখন সেই প্রোডাক্টগুলো এখান থেকে কাজে লাগবে, তারা একটা কোম্পানি খুলে ফেলেছে। ওরিয়েন্টাল, সেটাও দেখুন রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রয়েছে এবং আপনার তার সঙ্গে রয়েছে হোটেলসে। নেলকো হার্ডওয়্যার টেকনোলজি এবং ইকুইপমেন্টস, তার মধ্যে IT network equipment. তাহলে IT আমি সেক্টরে সফটওয়্যার খুলেছি, সার্ভিস দিচ্ছি, সেখানে আমার যে বিভিন্ন রকম ইকুইপমেন্টস লাগবে তাদেরকে কে সাপ্লাই করবে? নেলকো সাপ্লাই করবে।
এরপর রয়েছে অটোমোটিভ, সেটা দেখতেই পাচ্ছেন অটো পার্টস এবং ইকুইপমেন্টস তৈরি করবে। আমার তো Tata Motors অটো পার্ট লাগেই, সুতরাং এখান থেকে নেব। আচ্ছা, টিআরএফ জেনারেল ইন্ডাস্ট্রিয়ালস, তার মধ্যে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি। তাহলে এই টিআরএফ আমার যে প্রচুর দেখুন এখন চারশো বাইশ কোটি টাকার মাত্র কোম্পানি, এমন কোনো বড় কোম্পানি নয়। কিন্তু এবার ধীরে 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 এত বড় কোম্পানিতে যত আমার মেশিনারি লাগবে, যত কিছু লাগবে, সেগুলো আমরা কোথা থেকে কিনতে পারি? আস্তে আস্তে টিআরএফ কিন্তু বড় হতে পারে এবং অনেক বড় হতে পারে। তো ইন্ডাস্ট্রি মোটামুটি আপনি দেখে নিলেন। এরপরে দেখুন উপরের দিক থেকে আমরা যেটা হচ্ছে প্রথমে কি গ্রুপ করেছি, প্রথমে করেছি প্রমোটারদের হিসাব। প্রমোটারদের হিসাবে কি লিখছি না, লাস্ট কোয়ার্টারে প্রমোটার হোল্ডিংস কত। এখানে চারটি মাত্র জায়গা দেখতে পাবেন, এমন চারটি কোম্পানি যে চারটি কোম্পানিতে পঁয়ষট্টি পার্সেন্টের বেশি প্রমোটার্সদের হোল্ডিং রয়েছে। দেখুন একটি রয়েছে অটোমোটিভ, রয়েছে ওরিয়েন্টাল, রয়েছে আপনার Tata Investment এবং রয়েছে আপনার TCS. এদের মধ্যে সত্তর পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্টের বেশি ইনভেস্ট মানে প্রমোটারের হোল্ডিংস রয়েছে, বাকিগুলো একটু একটু করে কম রয়েছে। প্রমোটার্স কোনো টাকা দিয়ে কি কমিয়েছে বাড়িয়েছে লাস্ট কোয়ার্টারে? একটি মাত্র জায়গা আমরা পাচ্ছি, সেটা হচ্ছে তেজস নেটওয়ার্কে একটুখানি তারা সেল করেছে, point one eight percent sell করেছে। এখানে আপনাদের গিয়ে দেখার কথা যেখানে কি অন্যরা কি কেউ কি সেটা বাড়িয়েছে নর্মালি না বাড়ায়নি। তো যাই হোক, এরপরে যে অংশটুকু আমরা দেখব সেটা দেখছি মিউচুয়াল ফান্ডস। মিউচুয়াল ফান্ডসরা কী করেছে? মিউচুয়াল ফান্ডসের তিনটে ভাগ রয়েছে, আপনারা একটু কষ্ট করে দেখুন। মিউচুয়াল ফান্ডসের তিনটে ভাগ রয়েছে, আমি রেখেছি। লাস্ট কোয়ার্টারে মিউচুয়াল ফান্ডসের অংশ, কোয়ার্টার অন কোয়ার্টারে মিউচুয়াল ফান্ডসের চেঞ্জ কতটা হয়েছে এবং লাস্ট মান্থে হোল্ডিং চেঞ্জ কতটা করেছে। মানেটা একবার বোঝার চেষ্টা করুন কি বলতে চাচ্ছি। আপনি বলছেন যে লাস্ট কোয়ার্টারে ওর হোল্ডিংয়ের পরিমাণ কত, দ্বিতীয় নাম্বার হচ্ছে লাস্ট কোয়ার্টারে চেঞ্জ কত করেছে, পজিটিভ না নেগেটিভ, এবং লাস্ট মান্থে চেঞ্জ কত করেছে এমএফ, অর্থাৎ কিনেছে না বিক্রি করেছে। তার মধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাক্সিমামগুলোতে কত কিনেছে না আস্তে আস্তে কিন্তু বেড়েছে। যেমন এটা দেখুন ট্রেন্ড, ট্রেন্ডে এটা কিনেছে, প্রথমে TCS আমরা দেখেছিলাম, তো এইগুলোতে ট্রেন্ডটা সব থেকে বাড়িয়েছে। এবং দেখুন one point three one percent telecom সার্ভিসে কিন্তু one point three one percent কারা কিনেছে না মিউচুয়াল ফান্ডস কিন্তু চেঞ্জ করেছে, এবং মাসেও লাস্ট মাসেও কিন্তু চেঞ্জ করেছে। এগুলোতে দেখুন সব বাড়িয়েছে, কিন্তু জিরোর উপরে যেগুলো আছে সেগুলোই তারা শুধু কিনে ক্ষান্ত হয়নি, তারপরে আবার বাড়িয়েছে। এগুলোতে কোয়ার্টারলি চেঞ্জ করেনি, কিন্তু এবার তারা কেনার চেষ্টা করছে। তাহলে মোর অর লেস হয় তারা কোয়ার্টারলি মিউচুয়াল ফান্ডস কিনেছেন কিংবা স্টকগুলোকে এবারে তারা কিনতে শুরু করেছেন হোল্ডিংসে, মিউচুয়াল ফান্ডসে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার এফআইদের গল্পটা দেখব যে এফআইরা কী করেছে। এফআইরা যদি ভালো করে তাকিয়ে দেখেন তাহলে এফআইদের হোল্ডিংস কিন্তু খুব খারাপ নয়, বারো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট, ন পার্সেন্ট সবাই দেখুন হোল্ড করে রেখেছে। এই টাটা গ্রুপকে কিন্তু এফআইরা কিন্তু হোল্ড করে রেখেছে। এ দেখুন মিউচুয়াল ফান্ডসরা হোল্ড করে রেখেছে। আচ্ছা, এরপরে যখন আমরা দেখব যে ইনস্টিটিউশনাল প্লেয়াররা কত হোল্ড করে রেখেছে তাকিয়ে দেখুন, ইনস্টিটিউশনাল প্লেয়াররা হোল্ড করে রেখেছেন। তাহলে এফআইরা হোল্ড করে রেখেছে, মিউচুয়াল ফান্ডস হোল্ড করে রেখেছে, এরা হোল্ড করে রেখেছে। এমনি এমনি তো হোল্ড করে রাখেনি, তার মানে নিশ্চয়ই তার মধ্যে কারণ আছে। এবারে মিউচুয়াল ফান্ডসগুলো লাস্ট মান্থে কিনতে শুরু করেছে, লাস্ট কোয়ার্টারে কিনতে শুরু করেছে। এবার এফআইরা আস্তে আস্তে বেরিয়ে গেছিলো, তারা কিন্তু আবার ধরুন এক percent point two two percent কিনতে শুরু করে দিয়েছে বিভিন্ন স্টকগুলোকে। তো এগুলোকে আপনারা সার্চ করলে দেখতে পাবেন। আর একবার দেখে নিন যে কোন স্টকটাতে আমার কিনতে শুরু করেছে। এক পার্সেন্ট যদি আমরা যাই এদিকে তাহলে দেখতে পাবো এই যে এটাতে হচ্ছে আপনার কনজিউমার ইলেকট্রনিক্স, কনজিউমার ইলেকট্রনিক্স বলতে আমাদের হচ্ছে ভোল্টাস, ভোল্টাসে তারা কিনেছে এবং Tata Investment এ তারা এফআইরা অংশগ্রহণ করেছে। এবং তারপর নিচের দিকে টিআরএফ এবং তার উপরে সম্পর্ক খুব সম্পর্ক অটোমোটিভ এবং সেখানে তারা অংশগ্রহণ করেছে। বেশ, এবার ইনস্টিটিউশনাল প্লেয়ারদেরও দেখুন, তারা কিন্তু স্টকগুলোতে চেঞ্জ করেছে বেশ কিছু স্টকে। যে স্টকগুলোতে মিউচুয়াল ফান্ডস কিনছেন সেগুলোতে ইনস্টিটিউশনাল প্লেয়াররাও কিনছেন এবং কোয়ার্টারলি এফআইরা দু একটা বিক্রি করেছে, কিন্তু জিরো পার্সেন্টেও কিন্তু তারা সেম রেখে দিয়েছে কিছু। তার অর্থ যেগুলো এরা বিক্রি করছে, এফআইরা যেগুলো বিক্রি করে দিয়েছিল বেরোনোর সময় মার্কেটে আমাদের, সেগুলো কারা দখল করে রেখেছে? তারা এরা দখল করে নিয়েছে, তারা লুফে নিয়েছে সেই সুযোগটা এবং তারা কিনেছে এবং মার্কেট কিন্তু উপর দিকে এগিয়ে চলেছে। বেশ, এরপরে আমরা তো ইনস্টিটিউশনাল প্লেয়ার দেখলাম। ইনস্টিটিউশনাল প্লেয়ার দেখার পর আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে নেট প্রফিটে কোম্পানিগুলো কি আদৌ করছে, নেট প্রফিট লাস্ট কোয়ার্টারে কত কোটি টাকা করেছে, তো সেটার হিসেবে হচ্ছে কোটি টাকা, আর নেট গ্রোথ কত হয়েছে আগের হিসেবে পার্সেন্টেজে। তাহলে আমরা দেখতে পাবো যে দেখুন এই তিনটে কোম্পানিকে দেখুন, এই তিনটে কোম্পানিকে দেখুন কত কোটি টাকা করে ইনকাম করেছে এবং গ্রোথটা দেখুন দুশো আটানব্বই দশমিক দুই চার পার্সেন্ট এবং এক দশমিক এক আট পার্সেন্ট, তেইশ দশমিক ছয় ছয় পার্সেন্ট এবং আট হাজার চারশো সত্তর এই পঞ্চান্ন পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে, তিনশো চল্লিশ পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে, বিরানব্বই পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে, বিরাশি পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে, পঁচিশ দশমিক সাত এক পার্সেন্টের গ্রোথ দেখিয়েছে। তাহলে বুঝতে পারছেন নেট প্রফিটও কিন্তু আপনারা যদি চেক করেন তাহলে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু নেট প্রফিট দেখিয়েছে। আপনার অটোমোবাইল কোম্পানি এখানে দেখুন TCS পারেনি, TCS পারেনি। আমাদের তিন নাম্বার কোম্পানি তিন পাঁচ ছয় সাত, তিন পাঁচ ছয় সাত আমরা যদি এদিকে চলে আসি তাহলে দেখব তিন পাঁচ ছয় সাতের মধ্যে কে কে পড়ছে। তিনে পড়ছে দেখুন কে, তিনে পড়ছে Tata Motors, Tata Motors তিন পাঁচ, Tata Steel ছয় সাত, টাটা কনজিউমার, Tata Power, প্রত্যেকেই কিন্তু প্রফিট ইনকাম করেছে, তবে কিন্তু তাদের একটি ভালো জায়গাতে গেছে। তাহলে আমরা যেটা দেখতে পেলাম টাটার যে সমস্ত কোম্পানিগুলোকে আমরা দেখলেন, নাম দেখলেন, তাদেরকে কেমন করে বিশ্লেষণ করতে হয় দেখলেন, এবং তাদের দেখলেন যে ওভারঅল টাটা গ্রুপের সব স্টকে কিন্তু ভালো ভালো পার্সেন্টেজ কিন্তু কি করছে, প্রফিট করেছে, বহু টাকা প্রফিট করেছে। এফআইসরা কিনছেন, মিউচুয়াল ফান্ডস কিনছে, এরা কি মিউচুয়াল ফান্ডস তো বেরিয়ে যাচ্ছিলো, এফআইএস তো বেরিয়ে যাচ্ছিলো, এবার আস্তে আস্তে ঢুকছে, তারাও আশা করি কিনবেন, পরের কোয়ার্টারে সব দেখতে পাবেন। সুতরাং আপনি যদি এই স্টকগুলোকে চিন্তাভাবনা করেন কেনাকাটির ব্যাপারে, তাহলে যে খুব খারাপ হবে আপনাদের তা কিন্তু নয়। টাটা গ্রুপ একটা বিশ্বাসযোগ্য জায়গা। টাটা গ্রুপের সমস্ত কিছু শুনলেন, তাহলে আপনার কি মনে হবে? আপনার কি মনে হচ্ছে যে একটা কোম্পানিকে, যে কোম্পানিতে আপনি টাকা ইনভেস্ট করছেন, সেই কোম্পানিটি যদি নৈতিকতা বজায় রাখে, সেই কোম্পানিটির ভিত যদি খুব মজবুত হয়, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে দীর্ঘদিনের জন্য সেখানে টাকা রাখতে পারেন। তো টাটা গ্রুপকে নিয়ে আপনারা আরও পড়াশোনা করুন, আপনি যেমন করে দেখালাম এমনি করে বিভিন্ন রকম করে আপনারা অ্যানালিসিস করুন। স্কিনার ডট ইন রয়েছে, আরও প্রচুর স্ক্যান্যাক্স রয়েছে, প্রচুর জায়গাতে আমরা অ্যানালিসিস করুন, আমরা দেখুন বিভিন্ন রকম ক্রাইটেরিয়া ফেলে, এবং তারপর যখন আপনাদের মনে হবে যে আপনার কাছে যদি দুটো চয়েস থাকে, তখন আপনি ভাবনা চিন্তা করবেন যে কোনটাতে করা উচিত, কোনটাতে করা উচিত করা নেই। তাহলে এটা হচ্ছে টোটাল আমার Tata Group, টাটা কোম্পানি, এদের সম্পর্কে আলোচনা। আরও ডিটেলে করতে হতো, এমনিতেই ভিডিও ছাব্বিশ সাতাশ মিনিটের হয়ে যাচ্ছে, আপনারা এমনিতেই অধৈর্য হয়ে যাবেন। ধরে ধরে আমি খুব আমার আগ্রহ যে প্রত্যেকটা কোম্পানিকে ধরে ধরে আলোচনা করার। আপনাদের নিশ্চয়ই সেটা শুনলে পরে ভালো লাগবে যারা অন্ততপক্ষে মার্কেটে টিকে থাকতে চাইছেন তাদের জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আমাদের বাকি কথা আরও পরে হবে। নমস্কার, ধন্যবাদ।